আসসালামু আলাইকুম। শুরু করলাম, এই যে বড় ভাই চলে আসছে আমাদের বাসায়, আর শাশুড়ি মা আমার জন্য
দেখো
খিচুড়ি গরুর মাংস দিয়ে, আর আর ব্যাগে
মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, এটা পাঠিয়েছে তোমার জন্য। এই দেখো আম, এটা কে পাঠিয়েছে কও?
এটা বড় মামা পাঠাইছে।
হ্যাঁ, তোমার মামা শ্বশুর পাঠিয়েছে।
এটা কেন বললাম জানো?
ভিডিও বানাচ্ছে।
সকালবেলা দেখতেছি খাঁচির থেকে বার করতেছে, তার মানে এই খাঁচি তো বড় মামাই পাঠায়, সেই মানে সেই কারণেই বললাম।
হ্যাঁ,
আমি এই মাসে লাভ
তুমি আমগুলো দেখছো কত সুন্দর।
তাহলে এক কাজ করো, আমারে দাও, আমি একটু ডেকোরেট করি।
হ্যাঁ, খারাপ হয় না।
সকাল থেকে আজকে 2 দিন ধরে এই চলতেছে,
এটা পাকা, এটা পাকা। ফ্রিজে রেখে দিই,
ডেকোরেট ডেকোরেট চলতেছে। তা আমি হলো আমারটা নিয়ে আমি হলো সাইড হয়ে গেলাম।
নরম যেটি হেডি কাইটা দিই।
বিষয় হলো যে শাশুড়ি মা আমার জন্য অনেক যত্ন করে পাঠাইছে সম্বন্ধিকে নিয়ে।
এই জালিটা নিয়ে আসো তো, ওই যে এটা জালিটা নিয়ে।
কোন জালিটা? আচ্ছা একটা মিনিট।
তো এখানে মোটামুটি অনেকগুলো আম আছে, প্রায় 5-7 কেজির মতন আম আছে।
এখন তোমার আমি কি ঝুড়ি দিব?
তিন ভাগ করছে তো আর তো যে মামুনা একটা খাইছিল না তো পারে নাকি?
রাখছে দুই তিনটা, ওই যে বেশি লাভ হয়নি।
হ্যাঁ, আর হ্যাঁ, আবার আর
তো তোরা দুইজন মানুষ এত আম দিয়ে কি করবি? ও ভালো কথা শোনো,
ভাইয়া আমি তো পাচ্ছি না,
কামাল
আচ্ছা পাওয়ার দরকার নেই।
বলো।
কামাল গেছিল মতো
এখান থেকে কতগুলো আম, অর্ধেক আম মারে দিয়ে এসো।
হুম, আচ্ছা আমার মাকে
হ্যাঁ শাশুড়ি, ঠিক আছে।
ঠিক আছে, তুমি তুমি
আমি এখন আপাতত ফ্রিজে রাখবো,
এটি বললাম অরিজিনাল গাছ পাক না খাইলে বসে।
আলাদা করে রাখো, আমি সকালে উঠে আমি দিয়ে আসবো, তোমার তো আর পাবো না,
বাইরে রাখলে পাইকে যাবো গা, বেশি নরম হয়ে যাবো। আমি সব ফ্রিজে রাখতেছি, তুমি তোমার মতন করে যতটুকু দিবা দিয়ে দিও।
আমার প্যাঁচ লাগাই দিবে।
হ্যাঁ,
ঠিক আছে, খালি ওই যে কামাল বাসায় নিয়ে গেছিলাম, আর খালি দুটো আম দিছে না
এখন হচ্ছে এই যে আমগুলো কাটবো, মানে এখানে প্রায় 5-7 কেজির মতো আম আছে।
সেই স্বাদ। এই আমরা আল্লাহর রহমতে আমার পোলা এরকম এক কেজি আম খেতে পারে
আসলে হইলো কি, এটা হলো দেশের আম না, তাইলে
না, ইয়ে ডাইরেক্ট পঞ্চগড় ইয়ে নওগাঁতে
ওইটাই
ওই একই
সাপাহার
মানে ওনারা তো বাগান কিনে, মামারা হচ্ছে বাগান কিনে।
তো, ওটা তো দেশি বাগানে, এই তো একই হইলো হিসাব।
হ্যাঁ হ্যাঁ, বাগান কিনে ওনারা এক রেট হিসেবে বিক্রি, মনে বিক্রি করে, মনে এক মন, এক মন 6000।
বুঝতে পারছি। তা এখন দাও আমি ডেকোরেট করি যত সুন্দর করে।
আমার হাতে ডেকোরেট করাই আছে, আবার কি ডেকোরেট করবো?
আটা দিয়া ঝুলাই দিব, আর্টিফিশিয়াল না অরিজিনাল না। তো এটা মনে করেন জাতলে জুতলে পরে ওই যে এদিকটা ফুটা কইরা চোষণ দিলে হইব নাকি? হ্যাঁ,
না কেটে নিয়ে এসে তো কাটা ছাড়া কেটে বলে এইগুলো ফ্রিজে ঢেলে দাও, তাই নিয়ে
ফ্রিজে ঢালা দরকার নাই, কে এইভাবেই কি কইরা রাইখা দাও।
ব্যাগ দিয়ে দিতে।
ব্যাগ দিয়ে দিতে হবে।
হ্যাঁ
কে ব্যাগ দেখে
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, মায়ের ব্যাগ, আমার ব্যাগ, আমার বাসা তো না এত নিয়ে যেতে হয়েছে ব্যাগ।
বাড়ি
এই যে এই ব্যাগ।
আর বাড়ি দিতে কইছি সব
দেখছো, আমি কইছি না যে বাড়ি যে কটা আছে
বাড়ি কে
তোরা যা আনছিস।
আমরা কিছুই আনিনি, এই যে আজকে তোকে বাদ দিছে এই বাড়ি, এছাড়া কোনো বাড়ি নেই। আর কিছু দেয় না তোমার বাসা, তোমাকে বাসার তো আমার কিছু দেয় না।
চেক করে দেখো, তারপর চেক করে দেখো।
কয়ে দিলাম হাসে কথা।
মিথ্যা অপবাদ
আমি দেই, আমি দিয়া দিয়া বাড়ি সব পাড়াই দিছি।
দিয়া দেয় বলে।
পরে তা অবশ্যই
ও ভালো কথা, এই করো ওই যে আচারটা, আচারটা, আচার আচার
অনেক কিছুই আছে দেওয়ার মতো, তুমি টেনশন নিও না, আমি এক এক করে দিয়ে দেবো।
একবারে প্যাকেট করে দিবা।
আবার কি কি আছে?
অনেক কিছু আছে, দুই বড় আচার,
দুই বড় মাছ আর আছে, একটা ইলিশ মাছ আছে, তারপর মায় দিয়ে দিতে কইছে কচু কচু দাঁড়ান দেখিব।
এটি ভেঙে যাবো আমি নিলে। ইলিশ মাছ কইতে নাইলো কে? ওই যে কচু লাগে
কচু জানেন না?
আমরা গরিব হয়ে গেছি।
ভিডিও তো দেখাইলেন না, কিরে কচু খাইবি নি, ওই যে জানলার সামনে ঝুলানো সবই দেখছি।
হ্যাঁ, পরে হইল একটা কচুর তিনটা মাথা দেখছো।
হ্যাঁ দেখছি।
ভালো লাগছে আমার দেখে, কচু সুন্দর।
তো ভাই হলো তখন বলতেছিল যে রাজুরে ফোন দে, রাজুরে ফোন দিয়ে বাসায় আনা।
পরে হইলো আর জানি কি দিমু, ওই ইলিশ মাছ দিমু, তারপর আচার দিমু, তারপর বাড়ি বুটি দিমু, তারপর কি দিমু, ব্যাগ দিমু, আর এই যে এই ব্যাগ আমার ঘরে কতগুলো
দেখ ওই যে
তবে তো ভালোই গরম লাগে না, শীতকালে মানুষ
আছে। হ্যাঁ, আমরা তো কাটা কাটা
তত সময় না
আঙ্গ সোনা রূপা পিতল সব থালেই বাদ।
আমাগো প্রতি মাসের 27-28 তারিখে স্বর্ণ থালে খাই আমরা, 2-3 তারিখে এলে রূপার থাল, এরপর মনে করো 15-20 তারিখে এলে হেসুম করে মেলা মাইন,
মেলমেন
কে মেলা মাইন, এরপরে যাইব হইলো পিতল 10টা।
হ্যাঁ, এরপর মনে করো কাগজের থালে।
এই যে এখন যে সিচুয়েশন চলতেছে,
এখন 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 কাগজের থাল চলতেছে।
মানে আমরা হাতে গোনা 5 দিন একটু বড় লোক থাকি।
ও কি কইছে জানো, একজনে কমেন্ট করছে যে এখন ওই যে ওই বাসা যাওয়ার সময় এসে না, এর লেগা তোর হাত খালি, তোর ভাইয়ের হাত খালি, তোরা তামসা করতেছিস, তোর কাছে টাকা নাই। জমিন কেনার কথা কইলি তোকে আবার টাকা, তো সব করে টাকা হয়।
না, আমার কাছে আসলে
খালি আপনার কাছে না, আমার শারমিন।
সুইচ মিউজিক লেগেছে।
তো এই যে মিয়া বাইরে চলে আসছে, ওটা মেইন বোর্ডটা ইলেকট্রিকের।
এত কিছু না দিলেও হইতো। যাই হোক, যেটা দিয়েছি সমস্যা নেই।
এদিকে ভাগিনার পেজের শুট হইব, যেটা আজকে করতেছিল, যে আপনার ভিডিও কলে যে দেখাইছিলাম।
হুম।
এখানে ভাগিনার পেজের শুট হইব, আমাদের লাইভ চলবে, তারপর ফটোশুট চলবে, সব কিছু মিলাই না এই পরিকল্পনাটা। বা এটা আমরা তো বা শারমিন মনে করছিল কি যে 1 গজ বা 2 গজ হইলে হয়ে যাবো গা, এইটা এদিকে 4 গজ লাগছে।
কে এক গজ দুই গজ কয় গজ লাগছে?
গছ কত করে রে?
2500 টাকা,
4-25
10,000
বেশি বেশি অনেক দাম।
না, 1700 টাকাও আছে কপিটা, এটা এক নাম্বারটা। তো
এ
মধু মধু
কথা বলতে
এ এ ওই
বলতে এই যে
হুম কি গু সাত করে করে আছে তো।
আচার, আচার আচারটা গরম দেওয়া হয় না, এই যে এই আচারটা নিয়ে যাবেন, মিষ্টি আচার।
এটা কি আছে? মিষ্টি জাল টক
মামা শ্বশুর হলো আম পাঠাইছে ওই বাসায়, আর ওই বাসার থেকে আমার শাশুড়ি মা আর হলো আমার সম্বন্ধে নিয়ে আসলো।
খাইয়া দেখো, মাতাল মাতাল লাগবো, জিমাত লাগাইবো,
মিষ্টি অনেক, তাই।
প্রচুর মিষ্টি। কাজ করলে তো কাজ
মধুর মতন লাগে। কইলাম না মধু মধু।
এটা লেগেই কইলো যে বিজয় ভাই সারা পাতলে 2-3 ট্রে খালে।
আর কোনো ঘটনা না, খাইতে পারে আম অনেক খায়, অনেক মাসাল্লাহ দিলে।
লন লন ভাই, লন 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 লন।
শারিফ আবার লিচু খায় বেশি।
তো আপনারা বসে থাকেন না, আইসা পড়েন তাড়াতাড়ি। চিনির মতন মিষ্টি, মানে চিনির মতন না, মধুর মতন বলতে হবে। ওই কিরে কিরে
মধু মধু মধু।
আর আমার একটা ভাতিজি আছে, আপনার সবাই চেনেন, ওই সারাফাত শারিফা, যারা যে সারাফাত শারিফা আরবি পড়া যে ভাইটা, ওনার মেয়ে কয় কি ওই কিলে কিলে মধু মধু দতমালাই দতমালাই আগুন আমার যে আসি না হে, এই কথা বললে
মানে মামাতো ভাইয়ের মেয়ে,
ভাইয়া।
বিপ্লব ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই পাকনা।
বিপ্লবের মাইয়া।
তো এখানে হলো আচার আমার শাশুড়ি মার জন্য, দুইটা বৈরম আছে, আর এখানেও আছে, সেগুলো হলো আমাদের জন্য। তো এগুলো হলো আমি র্যাপিং করে দিই, আর ওগুলো হলো খালি।
এই যে এইগুলা হচ্ছে গিয়া এক ব্যাগ শপিং ব্যাগ, আর হচ্ছে গিয়া ইয়া বাটি বুটি, মার বাসা থেকে খাবার টাবার দিলে যেই হয় না বাটি টাটি হয় সেগুলো।
হ্যাঁ ভাই,
7,000, 7,500।
7,500।
7,700।
ওরা তো ময়লার বিল নিয়ে, ময়লার বিল আর সিঁড়ি যে ঝাড়ু দেয় তার বিল মিলাইয়া 7,700।
তো সেটা তো আবার বাসার ভাড়ার লগে দিতে হয়, ঠিক না?
কিন্তু এমনি জিনিয়ন ভাড়া 7,500, গ্যাস বিল মিলাইয়া। যদি গ্যাস বিল আলাদা ধরি তাহলে 6,500।
শারমিন, কেচিটা দাও না, কেচিটা দিব না, কেচিটা লাগবে না, এমনি দিয়ে দিই। বান্দার কিছু আছে?
ও আছে।
আর ঝামেলা করলাম না, আবার কেচিতে কাটবো, আবার এই করবো, সমস্যা নাই। ওই যে দেখেন, বান্দার কিছু চাইছি, বান্দা দিয়ে দিছে। তো এইভাবে দিতাম না, বিষয় হলো বড় মিয়া কইতাছে যে আমার মিলিয়া গেলে ভাঙ্গালাম। তারপরে তার আপু আবার বলতেছে যে বাইরে তাহলে বাইন্দা উইন্দা দাও, র্যাপিং রুপিং করে দাও। বাসায় নিয়ে কেটে দিয়ে দিব। এখন আরেকটা আছে যে সেটা হলো আবার একটু মুখ খাটা ডিস্টার্ব। এই বয়মটার হলো মুখ খাটা ডিস্টার্ব। এখন ধপ ধপ করে কইরা ফেলে দিয়ে বলতে। তো আমার মারও দেওয়া হয়েছিল, পরে নাকি এই আচার আবার মাকেও দেওয়া হয়েছে।
তো আমাদের হয়ে গেছে। তো বিলাল ভাই হলো এই যে খেতে বসে গেছে, আর আমরা মানে খাওয়া দাওয়া শেষ করছি আর ভাই ফোন দিছে, ঠিক না? হ্যাঁ, মানে আমরা খাওয়া দাওয়া শেষ করছি আর ফোনও আসে।
আর তার মধ্যে কিছু রান্না করিনি আজকে, তো আমি রান্নাই করিনি, তো শুধু গরুর মাংস রান্না হয়েছিল, আপনাদের ভাইয়া রান্না করছিল। পরে হচ্ছে ভাইয়া আসবে শুই না, আমি একটু ডাল রান্না করছি।
ভালো না ভাই, মিষ্টি হয়েছে না খাবার? কেমন হয়েছে কন দেখি?
ভালো হয়েছে।
না না, হাসাটাই কন। তবে আমি হাসাটা বললে এই কথাটা বলবো, মানে আমার শ্বশুর বাড়ির যত লোকজন আছে সবাই হলো ঝাল পছন্দ করে, আর এই খাবারটা ঝাল কম হয়ে গেছে। আর যে কোনো একটা, হ্যাঁ,
বলা বলে
খা, একটু খাওয়ার পরে বুঝবি।
আর
আমি ঝোল নেই,
আর এই খাবারে মানে একটু মিষ্টি মিষ্টি লাগে।
এমনি তো তোর মুখে ঝাল লাগে না।
ওই যে গোলমরিচ বেশি দেওয়া হয়েছে।
গোলমরিচ দেয় নাই, লং দিছে।
গোলমরিচ না, লংটা বা দুই তিনটা, মানে বুঝি নাই আমি ভাই, সর্বোচ্চ চারটা মতন দিছি, নাকফুল যেটাকে বলে, লং লং।
গরুর মাংসে কি লং দেয়?
গোলমরিচ তো নাই বাসায়, আছে গোলমরিচ নাই, আবার ছিল না ওই যে দারচিনি না এলাচি, এলাচি এলাচি ছিল না, মানে যা ছিল এই টেন্ডা টেন্ডা মনে করেন যে পাক করছি।
না না, গোলমরিচ। এলাচি এলাচি।
তারপর বইনে যদি হাত না দিত কালারই আইতো না, আয়া তো ফ্যাকাশ।
আর আয় দি ঝোল মোল দিয়া, হ, পুরা মানে
দেখা গেছে।
মানে আমি হলো কি লাস্টে যে যে এই জিরাটা দেওয়া লাগে না, জিরাটা হলো কি আমি যে ডরা ডরা দিতেছি, বাই চান্স যদি ভাই তরকারি তিতা হয়ে যায় গা, তাহলে তো হইলো না। পরে আপনার বোন হইলো কি সব জিরা দিছে ডাইলা, এরপরে আইছে কালার। আমি কই, দেখছো যে ফাইনাল টেস্ট কেমবে কয় যে এই
ইয়া কি জানি কামারে এই কুম
কামারের টুকুর টাকুর কুমারের একবারই নাকি কুমারের টুকুর টাকুর কোনটা?
না কি এর যেন টুকুর টাকুর কামারের একবারই।
আচ্ছা ওই একটাই হইলো।
হ্যাঁ,
আচ্ছা এদিকে হলো বিলাল ভাই খাওয়া দাওয়া করতেছে, আর ওদিকে হলো এই যে দেখেন,
আচার র্যাপিং করা হয়ে গেছে, এখন হচ্ছে যাওয়ার সময় মাছটা র্যাপিং করে দিব।
হ্যাঁ আমার শাশুড়ি মা হলো ইলিশ মাছ। ও ভাইয়া, ও দুধের কথাটা মনে করে দিও, দুধ দুধ দুধ।
ওহো, হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম।
তো আমাদের ওদিকে গোয়াল ঘরের থেকে দুধ আনা হয়েছিল, আমারে বলছে, আমি সাথে সাথে হলো ফোন দেওয়া বলে দিয়েছিলাম।
হ্যাঁ, দুধ আনছে।
পরে মায় বলতেছিল যে গোয়াল ঘরের ওই গরু হইলো একটা আছে আর বাকি সব বেচে ফেলাইছে ঈদে, কুরবানি ঈদ গেল না, এখন আবার নতুন হইলো ওই আনবো। পরে বললাম যে আমি জানি না, ওই 1 কেজি দুধ রাখো। পরে মায়া গলির মাথায় আয়া দিয়ে গেছে, আমি এবার নিচে যাই নিয়ে এলাম।
কে মায়া না?
আগের মতন সিঁড়ি বাইতে পারে না, ওই যে অসুস্থ হওয়ার পরে মানে ও সিঁড়িতে উঠতে গেলে না হাঁপায়া জায়গা, আর হইলো ভিতরে দপড় দপড়টা একটু বেশি করে, তো এই কারণে আর আগের মতন আহে না। ওই ফোন দিলে যদি আইতে কই তাহলে কয় আয় আয় আমারে দেখা যা, আমি বাবা আইতে পারব না। আবার আব্বুর ওই যে পায়ের সমস্যাটা, পাও ব্যথা করে, এই সব কিছু মিলাই মনে করেন একটু ঝামেলার ভিতরেই আছি। এই ডাল আপনি পছন্দ করেন?
আমি তো ডাইলে খাই কম পছন্দ করি, কিন্তু ডাইল কম।
তো ভাই হলো খাওয়া দাওয়া করতেছে।
লেবু আছে তুমি
এই যে এতক্ষণ পর কি লেবু আছে। আলহামদুলিল্লাহ দোনোজনের খাবার শেষ হলো। আর এই যে ব্যাগের ভিতরে করে সব দিয়ে দিচ্ছি।
নষ্ট হয়ে যাবে।
আর দুধ কি হলো?
দুধটা একটা বাড়িতে দাও তো, লিক ঠিক হয়ে যাওয়ার চান্স আছে। গহনা গোল বাড়ি আছে না বড়?
কোন গোল বাড়ি? ঠিক আছে, জমে নাই?
না না যাবে না।
হ্যাঁ, কি হলো কি মাছটা ঢাকিয়ে দেবো নিচে। না না, র্যাপিং করে লাগবো না, দাও দাও। হুম, দাও।
দেন মাছ আপনারা দেখছেন নি কখনো এইভাবে দেওয়া?
হ্যাঁ, কি থাকবো হ্যাঁ?
এই সাইডে দাও, দাও না, দুধটা সাইডে দিয়ে দাও।
কি ছাড়ে দিয়ে দেবো? লিক ঠিক হয়ে গেলে হাসে
দে দে বান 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 দোস নাকি?
ওকে কমপ্লিট। বান্ধা লাগবে না, বান্ধা লাগবে না, আমি রিক্সা উঠাই দিই মনে। ওই দেন আর কিছু আসেনি, দাও দি সব একবারে দাও।
হয়েছে হয়েছে হয়েছে, চল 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 চল।
এই এই কাকিটা দের একটা পিকচার তোলো।
হ্যাঁ তোলো।
শ্বশুর বাড়িতে তুমি কি কি, মায়ের বাড়িতে তুমি শ্বশুর বাড়িতে কি কি যাইতাছে? তাকাও ওদিক তাকাও।
সব সময় তো শারমিন নিয়ে আহে, এবার বিলাল ভাই দিয়া যায়। নিচে তো বড় ভাইরে হইলো দেখাইতেছে শারমিন যেদিকে লাইটিংটা কেমন হইছে।
না, তাহলে দিতে লাগবো।
কই লিগা?